আপনারা শুনলে অবাক হবেন, বাংলাদেশ সহ এই সাবকন্টিনেন্ট ব্রিটিশ যখন শাসন করতে আসে তার আগে আমরা ছিলাম পৃথিবীর সপ্তম ধনী দেশ। একটা মানুষ বিবিএ এবং এমবিএ করার পর কি সে চাকরির জন্য দৌড়ায় নাকি ব্যবসার জন্য? কেন এটা কখনো চিন্তা করছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এরকম এনার্জি নিয়ে তো বড় লোক হওয়া যাবে না, আমরা তো এখানে আসছি একটা বড় কিছু করতে, right? I have never seen impactful person with low energy. পৃথিবীতে ইম্প্যাক্টফুল কাজ করছে এনার্জি লো, এরকম কোনো মানুষ আমি আমার লাইফে দেখি নাই। সো আপনার এনার্জি যদি লো থাকে তাহলে আমার পরবর্তী আলোচনাগুলো আপনার মাথার উপর দিয়ে যাবে। সো আমরা এনার্জি কি হাই আছি? তাহলে সিটের 1/3-এ বসি, ঘুমের ভাবে না, একটু সিট বেল্ট বেঁধে বসি আর কি, যাতে আমরা <laughs> উড়ে না চলে যাই। So think outside the box বলা হচ্ছে। সো এই প্রোগ্রামের ফিলোসফির উল্টা চলি আমি আসলে, যার কারণে আমি আসলে থিঙ্ক আউটসাইড the box এটা বিলিভই করি না। কেন? Because where is the box?
ফুল দিলে আগেই রেডি রাখতে হয়। হ্যাঁ, আগেই রেডি।
So আমাকে একজন একটু বলেন, where is the box?
হয়ে যাবে, কি কোঅর্ডিনেটর করবে?
হ্যাঁ,
রেডি থাকতে হবে। এগুলো কি আমি করবো, আমরা করবো এগুলো?
In your head.
Ready থাকতে হবে।
যদি এটাই হয়, ভাইয়ের উত্তরটা চমৎকার বলেছেন, যদি আপনার ব্রেইন হয় বক্স, তাহলে আমি বলবো think inside the box.
চা নিয়ে এসো, চা।
That's the first step. আপনি যদি আউটসাইড the box চিন্তা করতে যান, তাহলে প্রথম ইনসাইড the box চিন্তা করতে হবে। এর বাইরে আসলে আউটসাইড the box খুঁজে পাবেন না। কেন পাবেন না? আজ থেকে প্রায় 1000 বছর আগে মাওলানা রুমি একটা চমৎকার কথা বলে গিয়েছেন যে why do you stay in the prison when the door is wide open? সব কিছু কিন্তু ওপেন, তাহলে বক্সটা কোত্থেকে আসতেছে? সব ওপেন। আপনি রুম থেকে বের হন, বিশাল লিমিটলেস, মানে এই মহাকাশ নিয়ে আকাশ নিয়ে যে গবেষণা হচ্ছে, বিজ্ঞান হাজার হাজার বছরের গবেষণায় শেষ করতে পারছে না যে এটার লিমিটলেস। তাহলে আসলে তো কোনো বক্স নাই, তাহলে লিমিটটা কোথায়? লিমিটটা হচ্ছে আমার থিঙ্কিংয়ে। কেন? কারণ আমরা যেই এডুকেশনের সিস্টেমের মধ্য দিয়ে বড় হই, আমার মনে হয় যারা মোবাইলে রেকর্ডগুলো করছি, রেকর্ডটা বাদ দিয়ে এইখানে রেকর্ডটা করলে খুব কাজে লাগবে। আপনার ডিভাইসে এরকম হাজার হাজার জিবি রেকর্ড আছে আমি জানি, আপনার মোবাইলে, ল্যাপটপে, এগুলো না আর খুলেও দেখেন না। সো আজকে এই কাজটা না করে একটু আউটসাইড the box ওই যে যেটা বলা হচ্ছে ওইটা করেন। এটা তো সারা জীবন করে আসলেন যে এগুলো মনে হয় রেকর্ড করে নিয়ে আবার শুনে ফেলবো, আর জীবনও শুনি না আমরা। বরং ক্রিস্টাল ক্লিয়ারভাবে এইখানে রেকর্ড করেন, সারা জীবন কাজে লাগবে। আপনার ডিভাইসে, আমি জানি আপনার ল্যাপটপ ডিভাইসে বহু কোর্স কিনা আছে, অনেক রেকর্ডেড বড় বড় লেকচার আছে, এগুলো আর শোনেন না আসলে। সো এখন পূর্ণ মনোযোগটা এখানে রাখেন, ব্রেনটা একদম ক্লিয়ার, ক্লারিটি চলে আসবে এবং নিজেকে অন্যভাবে আবিষ্কার করবেন।
আমরা যেহেতু বাংলাদেশে জন্ম নিয়েছি এবং আপনারা জানেন এই বাংলাদেশটা শাসন করেছে ব্রিটিশ একটা লম্বা সময়, 190 বছর, মানে প্রায় 200 বছর। এই 200 বছর ব্রিটিশ শাসন করার আগে আমরা কোথায় ছিলাম, এখন কোথায় আছি, এই হিস্ট্রিটা আমরা ক্লিয়ারভাবে কখনোই মানে স্টাডি করে দেখি না। এইখানেই লুকায় আছে আমাদের আজকে স্ট্রাগলিং লাইফের গল্প। চিন্তা করে দেখেন, সারা বাংলাদেশ থেকে ঢাকাতে মানুষজন, এত মানুষ কেন আসে বলেন তো? বিজনেস করার জন্য, ঢাকাতে একটা ভালো অপরচুনিটিস আছে সেটা ধরার জন্য। ঠিক একইভাবে চিন্তা করে দেখেন, ব্রিটিশ বাংলাদেশে কেন এসেছিল? বিজনেস করার জন্য, রাইট? সো বিজনেস করার জন্য আসছে। আমরা যদি তখন গরিব থাকতাম, ওরা কি আসতো? আপনারা শুনলে অবাক হবেন, বাংলাদেশ সহ এই সাবকন্টিনেন্ট ব্রিটিশ যখন শাসন করতে আসে তার আগে আমরা ছিলাম পৃথিবীর সপ্তম ধনী দেশ, টপ 10। আর যখন ওরা 200 বছর শাসন করে চলে যায়, তখন আমরা পৃথিবীর শেষের সারির দরিদ্র দেশগুলোর মধ্যে একটা। কারণ আমরা ধনী না থাকলে তারা এখানে ব্যবসা করার জন্য আসতো না। সারা পৃথিবীর যেই দেশগুলোকে এখন আমরা বড় বড় দেশ হিসেবে জানি, তারা এইভাবে শাসন করার জন্য আসে। এবং তখন তারা কি করলো, পরে ফ্লিপ the script. একটা সময় মানচিত্র কিন্তু এরকম ছিল না। আপনি যদি পৃথিবীর পুরনো মানচিত্র দেখেন, এই মানচিত্র মানে কি পৃথিবী গোল না? তাহলে মানচিত্রের উপর নিচ যেইভাবেই রাখেন একই হওয়ার কথা। এখন খেয়াল করে দেখবেন যে বড় ওই দেশগুলো যখন ধনী হয়ে গেল, তারা মানচিত্র পর্যন্ত উল্টায় ফেলছে। সো ওরা কি করলো এই 200 বছরে দুইটা কাজ করছে, সিম্পল। একটা হচ্ছে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমটাকে দুর্বল করে তৈরি করে দিয়ে গেছে, মানে এই সিস্টেমের মধ্যে দিয়ে ওদের চুরি করা লাগছে, এবং আমাদের থেকে সম্পদ চুরি করেই কিন্তু আজকে তারা পৃথিবীর লিডিং দেশ হয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারা প্রোটেকশনের জন্য যে কাজটা করে গেছে, যে এই দেশের মানুষগুলা কোনো একদিন যদি এই হিস্ট্রি নিয়ে পড়াশোনা করে, তাহলে তো তারা ঘুরে দাঁড়ানোর জন্য ড্রাইভ করবে। তাহলে উপায় কি? তাদের এডুকেশন সিস্টেমটাকে এমনভাবে রিফর্ম করে দিয়ে যাও যাতে কোনোদিনও তারা বড় চিন্তা না করতে পারে। আর যদি বড় চিন্তা না করতে পারে, কোনোদিন প্রতিশোধ নেওয়ার মতো পাওয়ার তাদের আর তৈরি হবে না। এই যে যে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমে যে দুর্বলতা তৈরি করলো কেন? চুরি করার জন্য, সেই সিস্টেমটা এখনও আমাদের দেশে অ্যাক্টিভ আছে। অ্যান্ড যে এডুকেশন সিস্টেম দিয়ে গেলো, আপনি সিম্পল যেই এডুকেশন সিস্টেমের মধ্য দিয়ে আমরা বড় হয়েছি, এমনিতেই এডুকেশন সিস্টেম একটা ব্যাকডেটেড প্রসেস, তার মধ্যে আরও ব্যাকডেটেড আমরা। কেমন? আপনি দেখেন, আমরা অনুপাতের অঙ্কের নামে এত লিটার দুধের মধ্যে এতটুকু পানি মিশানো, এই যে যে ভেজাল দুর্নীতি করার চিন্তা ভাবনা কোত্থেকে আসতেছে? একটা বাচ্চা শিশুর প্রাইমারি স্কুলেই সে শিখে যাচ্ছে যে দুর্নীতি করতে হবে জীবনে, রাইট, বড় হওয়ার জন্য। ইয়েস। দেন আপনি যখন ক্লাস 6-এ উঠবেন তখন আপনাকে সিম্পল করে শেখানো হবে অ্যাপ্লিকেশনের নামে ফুল ফ্রি স্টুডেন্টশিপ, বিনা বেতন ও অধ্যয়নের আবেদন। আমার বাবা, আপনি কোটিপতির ছেলে, নো ম্যাটার, আমার বাবা একজন দরিদ্র কৃষক, আমরা 4-5 ভাই বোন মিলে আমাদের পড়ার খরচ চালানো সম্ভব হচ্ছে না, আমাকে বিনা বেতনের অধ্যয়নের লিখছি কিনা অ্যাপ্লিকেশন। কেন? ভিক্ষাবৃত্তির যে অভ্যাস একাডেমিক্যালি আমাদের শেখানো হয়। তারপরে ক্লাস 9-এ উঠে যেটা আমি দেখেছি, এখন অবস্থা I hope আরও খারাপ, আমারটা বলছি, আমার জার্নিটা। দেন ক্লাস 9-এ উঠে আমাদেরকে শেখানো হইল করণিক পদের জন্য আবেদন। মানে দেখেন, কেরানি পদের জন্য আবেদন লিখে কেন আবেদন শিখতে হবে? একটা কোম্পানি সিইও পদের জন্য হইতে পারতো না জিনিসটা, বড় চিন্তা করার সিস্টেমেটিক্যালি এগুলো নিয়ে আমি মানে কয়েকশো ঘন্টা কথা বলতে পারবো, টানা 6 মাস কোর্স করাইতে পারবো। আমাদের এডুকেশন সিস্টেমে কি কি জিনিস ওরা দিয়ে গেছে, জাস্ট একটা ওভারভিউ, জাস্ট আজকে তো 1 ঘন্টায় বেশি কিছু বলা সম্ভব না। দেন আমরা কি করছি, স্কুল পাড়ি দিয়ে ইন্টারমিডিয়েট করছি, অনার্স করছি। বেশিরভাগ স্টুডেন্ট এখন বাংলাদেশে ভর্তি হয় বিবিএতে, এমবিএতে। এই বিবিএ এমবিএতে কি শেখানো হয় আপনি যদি সিলেবাসটা দেখেন, এই 4, 5, 6 বছর একটা মানুষ বিবিএ এবং এমবিএ করার পর কি সে চাকরির জন্য দৌড়ায় নাকি ব্যবসার জন্য? কেন এটা কখনো চিন্তা করছেন?